Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো সারাদিন আমি কোনো ব্লগ করিনি, কারণ সত্যি হলো আজকে মানে কালী পূজা আছে, তো যার কারণে আমি উপোস করে আছি। তো উপোস করেছিলাম, তারপর অনেক কাজ ছিল, যার কারণে আর ভিডিও করা হয়নি। তো তোমাদেরকে দেখাবো আজকে যেখানে আমি যাব, কালী পুজো আছে সেখানে মা মানে রক্ষাকালী নয়, তারা মা। তো সেখানে আমার পুজো দেওয়ার আছে। রক্ষাকালী এটা কালো তো, তাহলে হয় রক্ষাকালী, আমি বুঝতে পারি না যে কোনটা কী কালী।
কালো লোক দাদু
তো যাই হোক, তো ওখানে পুজো দিতে যাবো, যার কারণে আজকে সারাদিন না খেয়ে রয়েছি, এখনও পর্যন্ত মানে কিছুই খাইনি। তো এখন বাজে 3টে, দুপুর 3টে বাজে। তো মামিদের ছাদে বসে আছি, তো একটু পরে বেরিয়ে যাব। তো যেখানে যাব সেখানে হচ্ছে তোমার সোনারপুরে যাব। সোনারপুর থেকে আরেকটু গেলে সেখানে, তো সেই জায়গাটা আমিও চিনি না, তো আমাকে সেখানে হয়তো নিতে আসবে আমার একটা মাসি। তো চলো যখন যাব তোমাদেরকে সব শেয়ার করব। তো এখনের জন্য একটু রেস্ট নিয়ে নিই। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য, সোনারপুরে যাচ্ছি। তো আমি আর মেঘা যাচ্ছি দুজনে।
গোলাপি কালার পরে আছে, আছে পিচ্ছি কালার, আমার গোলাপি কালার।
তো চলো তোমাদের সাথে শেয়ার করব সবই।
কি
তো সারাদিন আজকে তো না খেয়ে রয়েছি, ওখানে পুজো দেবো বলে তোমাদের সাথে সেগুলো শেয়ার করব।
কালার বেরিয়ে গেছে মিশনে।
তো চলো যেতে যেতে আবার তোমাদের সাথে দেখা করব।
ওই সোনালি মাছরা যেদিকে ভিডিও করে ওইখানে করে,
এখন আমাদের পাড়ায় রয়েছি, পাড়ায় বলতে আমাদের বাড়ির কাছে।
সোনালি মাছের ওইখানে ভিডিও করে।
তো চলো। তো বন্ধুরা এখনো অটো পাইনি, মেঘা আর আমি দুজনে দাঁড়িয়ে আছি। তো এটা হচ্ছে আমাদের জামতলা স্কুলের মাঠ। তো মাঠটা দেখো কত বড়, অনেক বড় মাঠ। আর এটা হচ্ছে স্কুল। তো স্কুলের ভিতরটা কোনো সময় একদিন ঘুরে দেখাবো, কারণ স্কুলে আসা হয় না। তো ছোট থেকে, একদম ছোট থেকে, যে নার্সারি থেকে, যে যখন থেকে পড়ে আর কি বাচ্চারা নার্সারি, তো আমি এই স্কুলে প্রথম থেকে এই স্কুলেই আমি পড়েছি নার্সারি থেকে। আর এখন আমি ওই মাঠের কাছে দাঁড়িয়ে আছি, তো এখনো অটো পাচ্ছি না, যার কারণে দাঁড়িয়ে আছি। আর মাসির জন্যে গুড় কিনেছি। গুড় মানে আমাদের এখানে খেজুর গাছের রস পেড়ে যে গুড় তৈরি হয়, সেই গুড় আমি এখান থেকে নিয়েছি, 1 কেজি মতো নিয়েছি। নিয়ে তো যখন গুড় কিনছিল মেঘা, আমি তখন বাড়ি গিয়েছিলাম, আমি পয়সাটা ফেলে এসেছিলাম। আবার বাড়ি গেলাম, বাড়ি থেকে পয়সা নিয়ে এলাম। নিয়ে আসতে ও তোমার দেখে দেখে যাচ্ছে। তো একটা মানে বউ বলতে মেয়ে আমাকে চেনে, এসে দেখে দেখে যাচ্ছে, আমি ব্লগ করছি। তো আমি বললাম তুই গুড় নে, আমি এসে তারপরে পয়সাটা নিয়ে আসি। তারপরে ও গুড়টা নিল, পয়সা দিয়ে হলো, তারপর চলে এসেছি। তো চলো বন্ধুরা অটোটা আসুক আবার উঠবো, কারণ ভিডিও বড় করলে হবে না, যার কারণে সমস্যা হয়ে যায়। তোমাদেরকে অনেক কিছু ঘুরে ঘুরে দেখানোর ইচ্ছা হয়, কিন্তু ভিডিও বড় হয়ে যায়। তো চলো আবার পরে দেখা করছি। তো বন্ধুরা মেঘাকে দেখো, মেঘাই মেঘা হাই। তো মেঘাকে সাথে করে নিয়ে যাচ্ছি। তো বাড়ি থেকে যেহেতু একা ছাড়ছিল না আমাকে, ওই জন্য মেঘা আমার সাথে যাচ্ছে। আর মেঘা খুব এক্সাইটেড ছিল এই পুজোটা দেখার জন্য। আর এই পুজোটা ও দেখার জন্য কেন এক্সাইটেড সেটাও তোমাদেরকে দেখাবো, সেটা এখন মানে সিক্রেট থাক। তো চলো। তো বন্ধুরা অনেকক্ষণ ধরে সোনারপুরে এসে দাঁড়িয়ে আছি, স্টেশনের কাছে, থানার সামনে দাঁড়িয়ে আছি। তো এখনও মাসি এসে পৌঁছায়নি, জানি না কখন আসবে। তো দেখি এখনও আরেকটু ওয়েট করতে হবে, যদি আসে খুব ভালো, যদি না আসে আমি এখান থেকে আবার বেরিয়ে যাব।
কিনা তাও
তো চলো আবার পরে কথা বলছি। তো বন্ধুরা যেখানে আসার ছিল সেখানে চলে এসেছি।
মাচা
তো দেখো এখানে এসেছি কালী পুজোতে, আর কালী পুজো আছে আজকে। এখানে অন্ধকার পুরো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, মাসি পুজোয় বসেছে। তো বন্ধুরা দেখো এই মাসি
হয়ে গেছে কথা বলা।
ও মা ম্যাগি খাবে।
পুজোতে বসেছে, আর এই মা এখন মাসি সব জোগাড় করছে ফুল ফুল বেলপাতা দিয়ে।
ও এটা কি প্লাস্টিক বালা ঢুকিয়ে দিচ্ছি নাকি রা?
দেখো দেখো বন্ধুরা, এটা হচ্ছে সামনে থেকে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি।
ও সোনা, ও সোনা, ও রসগোল্লা, রসগোল্লা।
শুনেছিস? ম্যাগি খাবি তো?
তো সব রেডি হয়ে গেছে, তো মায়ের মুখ মুছিয়ে দেওয়া হচ্ছে।
কোথায় যাবো বাবা, কোথায়? মাসি নাও, পুজো দেবে, পুজো দেবে। আর মাকে ডাকো, মাকে ডাকো, মা।
তুমি একা করো না খালি। মা নিনি, দিদু এনে দিয়েছে, thank you বলে
হ্যাঁ ঠিক বলেছে বড় মা, ঠিক বলেছে, জানে গো বড় মা
না, আমার কথা বলছে ও।
তো দেখো মাকে পরিষ্কার করা হচ্ছে।
জানে। মা ও মা বসি, হ্যাঁ খালি বলবো ধুলো তো আসুন
কোথায় দিল? পুলিশের
ঝাঁটাতে মারছে খুলে দিস.
মাটি ঘরে তুমি কি
ওমা, তুমি আর কথা বলো কেন গো? ও তো কদিন কভার করে তো খুবই করে।
সেদিন দিন 15 হয়েছে তো মা বেড়েছে, সেই কোন গেটটা কিছু
বের
তো দেখো বন্ধুরা মাকে ফের চাদর দেওয়া হচ্ছে।
আবার ওই হ্যান্ডেলটা আমার ছেলের দিকে দিয়ে যাতে আমার কি হয়েছে
কি? এসো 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 কোলে এসো।
না, কোলে নিতে পারবো না সবসময়।
তো দেখো বন্ধুরা এখন
প্রায় এক মাস বন্ধ আছে ওর
বলছি না, বসা যেখানে দেখা যাবে দেখাবো, ও পুরো সুস্থ হয়ে যাবে, খাওয়া দাওয়া চেহারা।
ধুনাটা দেওয়া হচ্ছে।
তোকে নিয়ে যেতে হবে না, তুই ফোনে বসে বসে দেখাতে পারবি।
ও মা জয় মা।
ও সোজা হও,
মুখ দেখা যাচ্ছে না, বড় বড় হয়ে গিয়ে।
গুলো মাথা ছাড়লে গাছ হেলেই যাবে, ভারী হয়ে যাচ্ছে গাছ, গাছ ভারী হয়ে গেলে মাথা আপনি সে হেলে যাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা তোমাদের সাথে পুজোটা শেয়ার করা হয়নি, কারণ জানি না ওখানে মানে ভিডিও করা অ্যালাউ আছে কি না, আর যত সম্ভব অ্যালাউ নেই, ঠিক আছে? কারণ কোনো পুজো হলে, আর আমি ওখানে গিয়েছিলাম, তোমাদেরকে আমার এটা দেখানো হয়নি বা বলা হয়নি। আমি ওখানে পুজো দিতে তো গেছিলাম ঠিকই, কিন্তু আমার ওখানে রক্ত দেওয়া মানে আমি মানসিক বলতে কি আমি এক সময় দেবো বলেছিলাম, সেইটাই আমি দিতে গিয়েছিলাম। রক্ত বলতে যে রক্ত মানে মাকে দেওয়া হয়, তো আমার হাত কেটে আমি দিয়েছি। তো এটাই আমার পুজো ছিল ওখানে যাওয়ার। তো এই ওখানে গিয়ে কি বলতো, আমি ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু কি বলতো একটা ওরকম অনেক অনেক জায়গায় আছে, অনেক জায়গা বলতে কি আমি একটা কালী পুজো বাড়ি গিয়েছিলাম, বাড়ি নয় ওটা হচ্ছে পাড়ার পুজো। তো সেখানে ওরকম মানে ভিডিও করা যাবে না, ঠাকুরের কোনো ছবি তোলা যাবে না। তো আমি মানে পুজো মানে শুরু হওয়ার আগে আমি কিছুটা ভিডিও করেছি, যখন পুজো শুরু হয়েছে আমি আর সেই ভিডিওটা করতে পারিনি, কারণ ওটা ঠিক না, ঠিক আছে? যখন মাকে আমরা কিছু খেতে দিই, ধরো আমরা কিছু খাচ্ছি, সেই সময় যদি আমরা ক্যামেরা ধরি কারোর সামনে, অনেকে আছে রেগে যায়, তো মায়ের সামনেও আমি সেটা করিনি। তো এটাই বলার ছিল। তো পুজো তো যা হোক করে ভালোভাবেই হয়ে গেছে। তোমরা আমার কপালে সিঁদুর দেখেই বুঝতে পারছো যে পুজো হয়ে গেছে। আমি বাড়িও চলে এসেছি। আর সত্যি বলবো এখন বাজে তোমার 12টা।
বলতো নম শ্রী বিষ্ণুরাম গত্বা অদ্য মাঘ মাসে ধাতুস্বরে কৃষ্ণ পক্ষে অমাবস্যা তিথু।
আর ওখান থেকে আমার আসতে অনেক লেট হয়ে গেছে, গাড়ি তো পাচ্ছিলাম না। তার উপরে আমরা দুজন মেয়ে ছিলাম, ঠিক আছে, মানে আমি আর মেঘা ছিলাম, আর আমাদের সাথে কেউ ছিল না। আর মাসি আর দিদা ওরা তো চলে গেছে কলকাতায়, বেলেঘাটায় চলে গেছিলো, যার কারণে মানে অনেকটা সমস্যা হয়ে গেছিলো।
কাশ্যপ গোত্রস্ব স্বর্গ ফলপ্রাপ্তি কামনায়া পূজন কর্মামহং করিষ্যে করিষ্যামি।
তো গাড়ি তো পাচ্ছিলাম না। তারপর অনেক পরে একটা ওলা বুক করেছি, তো ওলা গাড়িটা ও আসতে আধ ঘন্টা লেট করে দিয়েছে।
হাত থেকে নামিয়ে নাও, খণ্ডন করে রেখে দাও,
আর সত্যি বলবো অনেকটা আমি টেনশনে পড়ে গিয়েছিলাম, কারণ আমরা দুটো মেয়ে ছিলাম। আর যে রাস্তাটা দিয়ে আমরা আসছিলাম সত্যি বলবো একটা জনপ্রাণী নেই, শুধু কটা কুকুর বাদে, মানে একটা লোকজন চলছে না।
কাপড়টা রাখবো। আদর্শ দাও,
তখন বাজে তোমার 10:30 এরকমই বেজে গেছে। তো সেই রাস্তাটায় কোনো লোকজন চলছে না, শুধু আমরাই আসছি, ঠিক আছে, আমরা দুটো মেয়ে আর যে ড্রাইভার ছিল সে।
আবার উচ্চারণ করবে।
সত্যি বলবো অনেকটা ঘাবড়ে গেছিলাম। আর ঠাকুরের ইচ্ছা, মায়ের ইচ্ছা, সত্যি বলবো ভালোভাবে আমরা বাড়ি চলে এসেছি।
বৈশ্য নম প্রজাগ্রত সুরই মৈত্রী তদু তদুসুক্তস্য তথৈবৈশী দূরঙ্গমং জ্যোতিতং জ্যোতিরেকং তন্মে মন শিব সংকল্প মস্তু।
আসার পরে বাড়ির সবাই ভেবেছিল হয়তো আজকে আমরা আসবো না, কিন্তু না, আমি তো চলে এসেছি। আসার পরে অল্প করে কিছুটা ভাত খেয়েছি, কারণ সারাদিন আমি কিছু খাইনি, ঠিক আছে।
সরিয়ে দাও।
তো এখন খালি পেটে তো শুতে পারবো না, যার কারণে অল্প করে ভাত খেয়ে আর উপরে চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
বলতো নম সাধু ভাবনম মস্তু।
তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য Tata, good night.
আমি বলবো।